মিনাখাঁ বিধানসভার অন্তর্গত হাড়োয়া ব্লকের কুলটি অঞ্চলের ঘাসখালি এলাকার সাধারণ ভোটারদের বাড়ি বাড়ি এসে হুমকি দিচ্ছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। এলাকার বাসিন্দাদের দাবি, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এসে নির্বাচনের দিন vote দিতে না যাওয়ার হুমকি দিচ্ছে। যদি vote দিতে যাওয়া হয় তাহলে চার তারিখের পর দেখে নেওয়া হবে, এমনটাই হুমকি দিচ্ছে তৃণমূলের দুষ্কৃতীরা। এই ঘটনার পর যথেষ্ট আতঙ্কিত রয়েছে ঘাসখালি এলাকার বাসিন্দারা। তাদের দাবি, তারা শান্তিপূর্ণভাবে vote দিতে চায়, প্রশাসন সেই ব্যবস্থা করে দিক।
শুনুন, সর্বপ্রথম আমরা হচ্ছি mamata ব্যানার্জির আদর্শে আদর্শিত। mamata ব্যানার্জির এমন কোনো নির্দেশ নেই যে এরকম ভয়ভীতি দেখাতে হবে। mamata ব্যানার্জির এতগুলো প্রকল্প আছে, সাতষট্টিটা প্রকল্প, সেই প্রকল্প কে না সুবিধে পেয়েছে? তা সেই জন্যে আমাদের কোনো ভয়ভীতি দেখানোর কোনো ব্যাপারই নেই। তো
কালকেরে এখন হঠাৎ আমাকে গোকুল সরদার, হ্যাঁ, আমাকে হঠাৎ ফোন করে খিস্তি খাবারি গালাগালি করে, হ্যাঁ, তা বলছে তুই বাইরে বেরিয়ে আয়, এখনও আমার রেকর্ডিং করা আছে, তুই বাইরে বেরিয়ে আয়, তোর ব্যবস্থা হবে, হ্যান ত্যান নানান রকম কথাবার্তা বলছে। তারপরে আমার হচ্ছে কি আজ দু মাস ধরে টর্চার চালাচ্ছে, হ্যাঁ। তারপর vote দিতে যাব, আমরা সাধারণ মানুষ, সাধারণ মানুষ আমাদের vote দিতে যাওয়া বন্ধ করে দিয়েছে যে তোরা ভোটে যাবি না, ভোটের দিন যদি বা যাস তোদের ব্যবস্থা করে দেবো ভোটের পরে। কালকেরই হচ্ছে কি আমার ঘেরিতে আমি একটা ফিশারি করি, আমার এই মাসির ছেলে কালকেরই এ ওখানে বসেছিল, একে ধরে মারধর, গেঞ্জি পাত্র ছিঁড়ে একটা খোঁড়া মানুষকে ধরে এইভাবে ওরা মেরেছে। হ্যাঁ, আমি থানায় গেছিলাম, থানাতে লিখিত দিতে গেছিলাম, এই দাদা গেছিলো, আমিও নিয়ে গেছিলাম। তো দাদা হচ্ছে কি থানা থেকে বললো যে দুই উপায়ে কেস হবে, যার জন্য আমি কেস করিনি, চলে এসেছি। এবারে আমাদের বক্তব্য হচ্ছে কি, আমরা একটা সাধারণ জনগণ, আমরা কেন ভোটটা দিতে পারবো না?
Bureau report, channel twenty four by seven.